আজান হওয়ার পরে বান্দা আর ঘরে বসে থাকে না। আজান হওয়ার পরে বান্দা ড্রাইভারি করে না। আজান হওয়ার পরে এই বান্দা আর ব্যবসা করে না। আজান হওয়ার পরে এই বান্দা আর কৃষি কাজ করে না। এই বান্দার দিলের মধ্যে একটা আওয়াজ বাড়ি লাগায়া দেয়, আল্লাহ সবচাইতে বড়, আমার কাছে ড্রাইভারি বড় না, কৃষিকাজটা বড় না, আমার কাছে দোকানদারি বড় না, আমার কাছে ব্যবসা বড় না, আমার কাছে সবচাইতে বড় হলেন একজন, তিনি কে? এই জন্যে বান্দাগুলি আল্লাহর জন্য তো পাগল। আল্লাহ কয়, যারা আমি আল্লাহর জন্য পাগল, আমি আল্লাহ তোমাদের সম্মান বাড়ায় দিব, মর্যাদা বাড়ায় দিব। কেমন ভাবে আল্লাহ মর্যাদা বাড়ায়? আজান হওয়ার পরে নামাজ, আল্লাহর বিধান নামাজ পড়তেই হবে, কিন্তু অনেক সময় দেখা যায় জুমার নামাজ আজান হয়ে গেল, মুসল্লিরা মসজিদের দিকে যায় না, অনেক দেরি করে, অনেকে তো যায় না। আজান হইল, নামাজের 5 মিনিট আগে হাজির হব। শয়তান ধোঁকা দেয়, যাইও না, কোথায় যাইবা, গিয়া কোনো লাভ নাই, জায়গা পাইবা না, জায়গা তো ভরা হয়ে গেছে। শয়তানে ধোঁকা দেয়, কিন্তু সত্যিকার ইমানদার তারা কয়, আমার আল্লাহর নাম যেহেতু স্মরণ হয়ে গেছে, এখন আর দেরি করা যায় না, সঙ্গে সঙ্গে বান্দাগুলি মসজিদে গিয়ে হাজির হয়ে যায়। আল্লাহর জন্য কেমন পাগল এ মুরব্বী বাবা, কথাগুলি দিল দিয়া বুঝবেন। এ যুবক ভাই, দিলের কানটা লাগায় শোনো। নামাজ যদি আল্লাহর জন্যই পড়ো, আল্লাহ কি সম্মান তোমাকে দান করবেন। দিলের কানটা লাগায় শোনো রে ভাই। কিতাবের ভিতরে লেখা হয়, আপনাদের এলাকায় যারা দা আর কোদাল বানায় তাদেরকে কি বলেন? আর একটু জোরে কন। দা বুঝেননি, কোদাল বুঝেননি? দা আর কোদাল বানায় লোকটার নাম কামার। কিতাবের ভিতর লেখা হয়, একজন কামার ব্যক্তি আল্লাহর কাছে এত দামি হয়ে গেল, এ বাবা, কেমন দামি জানো? কিতাবে লেখা হয়, এই খামার ব্যক্তি আল্লাহর জন্য এত পাগল, আল্লাহর নাম শোনা মাত্রই মসজিদে দৌড়াইয়া যায়। মূর্খ মানুষ কিছুই বোঝে না, কিন্তু আজান হয়ে গেলে আর ঘরে বসে থাকে না, দোকানেও বসা থাকে না, দৌড়ায় মসজিদে হাজির হয়ে যায়। ওই খামার ব্যক্তির ঘটনা কিতাবে লেখা হয়, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরই সঙ্গে সঙ্গে মসজিদে দৌড় দিয়া দেয়। লোকটা ব্যবসা করে, খামারের কাজ করে, দোকানের মধ্যে কাজ করে। দোকানে কাজ করলে খাবার আছে, কাজ নাই তো খাবার নাই। এই মুরব্বী এত দুর্বল, এত গরিব, কাজ করলে খাবার আছে, কাজ নাই তো খাবার নাই। কিন্তু আজান হয়ে যাওয়ার পরে লোকটা আর খাবারের চিন্তা করে না, টাকা পয়সার চিন্তা করে না, আল্লাহর নাম আমার কানের মধ্যে বাড়ি লাগাই দিল, অতএব আল্লাহ সবচাইতে বড়। কিতাবে লেখা হয়, হাতুড়ি হাতের মধ্যে যদি থাকে, এই হাতুড়িটা যদি সামনের দিকে আসে, আজান হয়ে গেছে, হাতুড়ি সামন থেকে মাটির মধ্যে ফেলে দেয়, এই হাতুড়িটা আর পিছনের দিকে নেয় না। কিতাবে লেখা হয়, ওই খামার ব্যক্তির হাতের মধ্যে যে হাতুড়ি আছে, এটা যদি পিছনে থাকে, আজান হয়ে গেছে, পিছনে ফেলে রেখে দৌড়ায় মসজিদে যায়, হাতুড়িটা সামনের দিকে আনে না। এর অর্থ হইল আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। এই আওয়াজ শোনার পরে লোকটা আল্লাহর জন্য দেওয়ানা হয়ে যায়। ওই খামার ব্যক্তি হাতুড়ি ফেলে দিয়া দৌড়া মসজিদে যায়, কিন্তু লোকটা এত দুর্বল, কিতাবে লেখা হয় প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারে না, কিন্তু আল্লাহর জন্য লোকটা পাগল। যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গ, কিতাবের ভিতরে ওনার নামটা লেখা হয় আব্দুল্লাহ ইবনে মোবারক। আব্দুল্লাহ ইবনে মোবারক যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গ। এই বুজুর্গের বাড়ির পাশেই ওই খামার লোকটার বাড়ি। কিন্তু দেখা যায় প্রতিদিন আব্দুল্লাহ ইবনে মোবারক তাহাজ্জুদের নামাজ পড়ে, দুইটা হাত বাড়ায় আল্লাহর কাছে কান্না করে। কিন্তু এই খামার ব্যক্তি ঘরের সাথী কান্নার আওয়াজ খামারের কানের মধ্যে যখন আসে, ওই খামার ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি বড় দুর্বল, আমি বড় গরিব। তোমার মাহবুব বান্দা আব্দুল্লাহ ইবনে মোবারক প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, তোমার কথা স্মরণ করে। আল্লাহ, আমি বড় দুর্বল, আমি বড় গরিব, আল্লাহ গো, আমি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না। যেই দিন মনে মানে না, সেই দিন তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহ, কিন্তু আমি বড় দুর্বল, আমি তো ব্যবসার কাজ করি, দোকানে কাজ করলে ঘরে খাবার আসে, কাজ না করলে তো খাবার নাই। আল্লাহ, আমি এতই দুর্বল, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না। আল্লাহ, আমি তোমার কাছে দামি হতে পারলাম না। লোকটা আফসোস করে আর কান্না করে, আল্লাহ, ওগো দয়ার মালিক, হাশরের কঠিন ময়দানে যখন আব্দুল্লাহ ইবনে মুবারককে নাম ধরে ডাক দিবা, আল্লাহ, বান্দা তো তোমার কাছে বড় দামি হয়ে গেছে, কিন্তু আমি এতই দুর্বল, আল্লাহ, তোমার বান্দার মতো তো আমি এত নামাজ পড়তে পারি নাই। আল্লাহ, আমার একটা আবদার, হাশরের কঠিন ময়দানে আমরা যখন সবাই একত্রিত হয়ে দাঁড়াবো, আল্লাহ, তুমি আমাকে খামার বলে আখ্যায়িত করিও না। কি দোয়া করে দেখছেন, আল্লাহ আমারে খামার বলে ডাক দিয়েন না, আমার লজ্জা লাগে। আপনি আমাকে আপনার প্রিয় বান্দা হিসাবে আমাকে তলব করবেন। সুবহানাল্লাহ জোরে কন। বান্দা হিসাবে ডাক দিও, খামার কইয়া ডাক দিও, আমার লজ্জা লাগবে, শরম করবে। কিন্তু এই লোকটা আল্লাহর কাছে এত দামি হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক উনি দুনিয়ার জমিন থেকে বিদায়। একজন খাদিম স্বপ্নে দেখি আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ভিতরে হাঁটাচলা করে। আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞাসা করলেন, ও হুজুর, আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করলো? লোকটা ডাক দেয়া কয়, আল্লাহ আমাকে এতই মহব্বত করেছে, জান্নাতের ভিতরে আল্লাহ আমাকে দিয়ে দিছেন। জান্নাতের ভিতরে আল্লাহ আমাকে একটা সুন্দর বাড়িরও ব্যবস্থা করে দিয়েছে। আর একটু আস্তে কন, আর একটু জোরে কন। জান্নাতের ভিতরে বাড়ি, এটা কি কম না বেশি? জান্নাতের ভিতরে বাড়ি, আশা আসেনি বাড়ি হওয়ার? আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, জান্নাতে আল্লাহ একটা বাড়ি দিছেন, তবে আমার বাড়ির চাইতে আরো সুন্দর একটা বাড়ি আল্লাহ তৈরি করে রাখছেন। আমার বাড়ির পাশে যে লোকটা খামার, ওই খামারের একটা ঘর জান্নাতের ভিতরে। ওই যে দেখো আমার ঘর, আমার ঘরের পাশে যে আরেকটা ঘর দেখতেছ, আমার ঘরের চাইতে সুন্দর ঘর, এই ঘরটা হলো একজন খামার ব্যক্তির জন্য আল্লাহ তৈরি করে রাখছেন।
যেই খালি স্বপ্নে দেখছে, ঘুম ভেঙে গেল, দৌড়ায়া পাগলের মতো খামারের বাড়িতে। কোথায় তার বাড়ি? আল্লাহ তারে এত মহাব্বত করলো, কি এত শান সে অর্জন করলো, কেন আল্লাহ তাকে এত মহাব্বত করলো? লোকটা দৌড়ে খামারের বাড়িতে গিয়া বলে, সন্তানগুলির সাথে দেখা হইল, কি তোমার বাবা কোথায়? বলে, আমার বাবা দোকানে ব্যবসা করতেছে। বলে, তোমার বাবার ব্যাপারে তোমাদেরকে কিছু জিজ্ঞাসা করবো, জবাব দিতে পারবে? ছেলেগুলি ডাক দেয়া কয়, না না, আমাদের বাবার পার্সোনাল কথা আমাদের মার কাছেই বললে বলা হয়। লোকটা আবার দৌড়া খামারের বিবির কাছে গিয়া গিয়া কয়, ও মা, আপনার স্বামী কি করে? বলে, খামারের কাজ করে। আপনার স্বামী এমন কি গুণ অর্জন করলো? যুগ শ্রেষ্ঠ বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারক, উনার বাড়ির চাইতে সুন্দর বাড়ি আপনার স্বামীর জন্য আল্লাহ বানায় রাখছেন। না, আরো আসতে তো। এখানে মনে হয় সবার নামে একটা বাড়ি মনে হয় জান্নাত হয়ে গেছে গা। নাকি তা কয়? সুবহানাল্লাহ কইলে তো জান্নাতে একটা গাছ কমপক্ষে লাগবো। সুবহানাল্লাহ সবাই জবান খুলে কন। ও মা, আপনার বিবি, আপনার স্বামী এমন কি আমল করে? যে মুহূর্তে খামারের বিবির কাছে গিয়া বলল, আপনার স্বামী এমন কি আমল করে যে আমলের কারণে যুগ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারকের বালাখানার চাইতে সুন্দর বালাখানা আল্লাহ জান্নাতের ভিতরে বানায় রাখছে। এমনি বিবি ডাক দিয়া কয়, আমার স্বামীর ভিতরে দুইটা গুণ আছে। নাম্বার 1 গুণ হইল, যখন মসজিদে আজান হয়, আমার স্বামী আর দোকানে বসে থাকে না, দৌড়ায়া মসজিদে হাজির হয়ে যায়। 2 নম্বর হইল, আমার স্বামী তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, হাশর কঠিন ময়দানে তুমি আমাকে খামার বলে ডাক দিও না। ওগো আল্লাহ, আমি বড় দুর্বল, আমি বড় গরিব, হাশর কঠিন ময়দানে তোমার মাহবুব বান্দা হিসেবে ডাক দিও। আমি বারবার শুনেছি আমার স্বামী আল্লাহর কাছে এই দোয়াটাই করে, আল্লাহ তুমি খামার বলে ডাক দিও না। এমনিতেই লোকটা ডাক দিয়ে কয়, ওগো মা, আপনার স্বামীকে আল্লাহ এতই পছন্দ করেছে, আপনার স্বামী আল্লাহর জন্য পাগল, আর আল্লাহ আপনার স্বামীর জন্য জান্নাতের ভিতরে এত সুন্দর দামি একটা বাড়ি তৈরি করে রাখছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির চাইতে আপনার স্বামীর বাড়িটা আরো সুন্দর।
অতএব আজান হয়ে গেছে, দৌড় দিব কোথায়? মসজিদে। বিধানটা কার?